কলা পাতায় কিন্তু এখানে বিরিয়ানি সার্ভ করা হয়। এই জায়গাটা কিন্তু এখন বন্ধ রেখেছে। কিন্তু এ কি দাদা, দোকান বন্ধ, তাহলে আমরা কি বিরিয়ানি পাবো না আজকে? স্পেশাল চিকেন চাপ মাত্র ষাট টাকায়, ঠিক আছে। এই যে দেখতে গেলো মাটন চলে গেল, দুর্দান্ত, ঠিক আছে। অনেকটা রাইস, আর পরে চাইলে কিন্তু এক্সট্রা রাইস এনারা দেবে। এই জায়গাটা দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দু হাত লাগাতেই হবে। এই দেখো এখন চর্বির দিক,
নামটা দেখতে পাচ্ছ না, কালাচাঁদ দাস। ইনি হচ্ছে আমি আমার শোনা, আমি যতটা শুনেছি এতদিনে।
বাড়ির মধ্যে মনে সেট আপ করেছো নাকি সুন্দর করে।
তখন এই জায়গায় একটা চপের দোকান খুলেছিল। এবার চপের সাথে সাথে বাবা ওই সাতটা আটটা বা দশটা বিরিয়ানি বানাতো।
এই দেখো কলা পাতায় সার্ভ করছে। এই যে চলে আসলো চিকেন চাপ, বাস এই রয়েছে চিকেন। এরকম বড় সাইজের একটা চিকেন থাকবে ষাট টাকায়। ও হো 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 হো, সবাই বলো না দাদা বিরিয়ানি ভিডিও এত কেন বানাও? আমি সত্যি মন থেকে বলছি বিরিয়ানি নিয়ে। আজ তোমাদের দেখাবো হাবড়ার অশোকনগরের ভিতরে ভাইরাল আর নন ভাইরাল কিছু দোকান। দেখো কিছু বলতে গেলে কি, আমরা প্রথমে আজকে তোমাদেরকে দেখাবো বাচ্চার বিরিয়ানি, যেটা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড পরিমাণে ভাইরাল। কিন্তু আজকে আমরা সেকেন্ড দোকান যেখানে যাব সেটাও কিন্তু কালা চাঁদ বিরিয়ানি, একটা নন ভাইরাল অশোকনগরের বুকে দোকান, যাকে নিয়ে কোনো চর্চা আজ অব্দি সোশ্যাল মিডিয়া সেরকম ভাবে হয়নি। ওকে দেখো এই মুহূর্তে কিন্তু রয়েছে হাবড়াতে, হাবড়ার অশোকনগরের মধ্যে ভাইরাল পর্ব, মানে ভাইরাল বিরিয়ানি পর্বের প্রথম দোকান যেটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ বাচ্চার বিরিয়ানি, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি, ওই যে দেখা যাচ্ছে বাচ্চার বিরিয়ানি, মোটামুটি আজকে কিন্তু ফার্স্ট ডেস্টিনেশন বলা যায়। দেখো বাচ্চার বিরিয়ানি একটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা আমি আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম, আর এখন বার এসে ফিল করছি। এই যে দেখতে পাচ্ছ হাঁড়ি কাটার ব্যাপারটা, ঠিক আছে। হাঁড়ি কাটাটা মনে হয় তোমাদের ভেতরে হতো নাকি দাদা? তো অনেক আগে। তো এই যে সেট আপটা পুরোটা চেঞ্জ করে দিয়েছে বলা যায়। এখানে কিন্তু সার্ভ হয় কলা পাতায় বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু এখন বন্ধ আছে। যারা উপরে গিয়ে বসার সিটিং অপশন, এই জায়গাটা রয়েছে মেন সিটিং অপশন, এবং এসির ব্যবস্থা, মানে এসিতে বসে কিন্তু ভালো মতো বিরিয়ানি এনজয় করতে হবে। সামনে আছে আমাদের স্যারজি, কথা হবে আজকে জমি আড্ডায়, ভালো আছি রে। এই যে দেখতে পাচ্ছ বাচ্চার বিরিয়ানি স্পেশাল চিকেন চাপ মাত্র ষাট টাকায়, ঠিক আছে। অসাধারণ লাগছে, ঠিক আছে, বাইরের দিয়ে দেখতে, আর উপর দিয়ে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছে। তো মেনু কার্ডে কি কি আছে তোমাদেরকে একবার বলে রাখি, ঠিক আছে। মেনলি কিন্তু শুধু বিরিয়ানি চাপ পাওয়া যায় এমনটা না, এখানে কিন্তু French fry, fish finger, egg roll, egg chicken roll, chowmein, এছাড়াও কিন্তু মাটন চাপ, চিকেন চাপ, এছাড়াও লাচ্ছা পরোটা থেকে শুরু করে আলু biryani, chicken biryani, mutton biryani. Price গুলো দেখতে পাচ্ছ ফর্টি নাইন, থার্টি নাইন এর মধ্যে মকটেল অ্যাভেলেবেল, তান্দুরি সেকশন আছে, এছাড়াও রাইসের সেকশন, ভেজ আছে, চাইনিজ আছে, ইন্ডিয়ান। তো আমাদের সামনে রয়েছে মেন বাচ্চা স্যার, বাচ্চা স্যার, বাচ্চা স্যার, কি খবর দেবাশিস বলো?
ভালো আছি, ভালো দা, কেমন আছো তুমি? কেমন আছো বলো?
আমি ভালো আছি মোটামুটি, প্রায় অনেক মাস বাদে আসলাম তোমার আউটলেটে।
অনেকদিন বাদে তোমার সাথে দেখা আজকে।
একদম। তো মোটামুটি তোমাদের কি কলা পাতায় বরাবর সার্ভ করো?
কলা পাতা না, কলা পাতা আমাদের কিছুদিন বন্ধ ছিল, আবার চালু হয়েছে।
হুম, আচ্ছা, কলা পাতা কিছুদিন বন্ধ ছিল।
আমাদের এটা পার্সেল নিরানব্বই টাকা, টেবিলে ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা
এখানে বিরিয়ানি মেকিং হয় না, বিরিয়ানি আমার আলাদা জায়গায়, দুটো দোকানে বিরিয়ানি এক জায়গায় রেডি হয়।
আচ্ছা,
এখানে হয় খালি তন্দুর আর চাইনিজটা হয় শুধু।
চাইনিজটা, আচ্ছা,
টিক্কা রোল আছে, রেশমি কাবাব রোল আছে, অ্যান্ড বারবিকিউ কাবাব রোল আছে, কাঠি রোল আছে, প্রচুর ভ্যারিয়েন্ট রোলের।
মানে প্রচুর রোল আছে আর কি, প্রচুর রোল আছে। আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস আছে তোমাদের মকটেলে?
এটা আমাদের ব্লু লেভেন তৈরি হচ্ছে ফর্টি নাইনের।
তো মোটামুটি থার্টি নাইন ফর্টি নাইনের মধ্যে কিন্তু এখানে মকটেলও অ্যাভেলেবেল আছে।
তো দেখো ফাইনালি কিন্তু বসে গেছি, পেছনটা দেখতে পাচ্ছ প্রচুর গেস্ট আছে। যাই হোক মোটামুটি বাচ্চার বিরিয়ানি প্রায় অনেক মাস বাদে এবার দেখি এদের বিরিয়ানিটা ঠিক কিরকম লাগছে। মোটামুটি আমি নিয়েছিলাম মাটন বিরিয়ানি, এই যে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি প্রাইস তোমরা স্ক্রিনে দেখতে পারবে, একটা দারুণ মাটনের পিস, আর সাথে সাথে একদম রিজনেবল প্রাইস মকটেলও রয়েছে থার্টি নাইন ফর্টি নাইন। আমি এত কিছু নিইনি, আমার সিম্পল এটার জন্য আসছে হচ্ছে বিরিয়ানিটা খাওয়া, বেকার হাটবকে ভাট জিনিস দেখিয়ে লাভ নেই। এই যে দেখতে পাচ্ছ আলুটা এরকম সাইজের, প্রচন্ড গরম, নতুন হাঁড়ি দিয়ে কেটে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু চিকেন চাপের গ্রেভি নিয়ে নিয়েছি। ফার্স্ট রাইসটা দেখাই, ঠিক আছে, অনেকটা রাইস, আর পরে চাইলে কিন্তু এক্সট্রা রাইস এনারা দেবে। প্রচন্ড গরম, একদম ধোয়া উঠছে বলা যায়। যাই হোক বাইরে একদম বৃষ্টির তো আজকে ওয়েদার। যাই হোক ফার্স্ট আউটলেট, ফার্স্ট দোকান বাচ্চা বিরিয়ানি, প্রথম রাইসটা টেস্ট করা যাক। দেখি এদের রাইসটা একটু তলার রাইস দিয়েছে, উপরে একটু লাইট রাইস দিয়েছে, মানে হোয়াইট রাইস যাকে বলা যায়। মিশিয়ে একটা মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। First bite. আমি লাস্ট টাইম যখন খেয়েছিলাম ওতে একটু ঘিয়ের অ্যারোমাটা একটু বেশি ছিল, যাদব ডেয়ারি ঘি ইউজ করতো, ওর জন্য আমি বলেছিলাম ভাই ঘিটা যখন দিবি একটু দেখে দিবি আর দমটা একটু ধরে দিবি, আমি বলেছিলাম লাস্ট বার। কিন্তু ওই জন্য আমি এইবার এসে দেখলাম এই বিরিয়ানিটা সত্যি সত্যি কথা বলি একটা কোয়ালিটির বিরিয়ানি আমার লাগছে। তো রাইসটা একটু মুখে দিই। হুম, এই যে দেখো আলুটা বেশ ভালো নরম হয়েছে, দেখো কত সুন্দর দম হলে এরকম গরম গরম আলু পাওয়া যায়, নরম নরম আলু পাওয়া যায়। এটা আলু দিয়ে রাইস দিয়ে এবার একটু মুখে দেওয়া যাক, খাওয়া যাক। আর এই বিরিয়ানিটার মধ্যে আরেকটা জিনিস কি দেখলাম বলতো, একটু ঝাল ঝাল ব্যাপার, একটু স্পাইসি ব্যাপার আছে বিরিয়ানিটা, মানে মশলাদার তো একটু স্পাইসি ব্যাপার আছে, যার জন্য কিন্তু খেতে আরো বেশি ভালো লাগছে। হুম, এই দামের মধ্যে এই কোয়ালিটি ফাটাফাটি। একটু চিকেন চাপে গ্রেভি নিয়েছে, গ্রেভি দিয়ে রাইস দিয়ে মিশিয়ে একটু খাওয়া যাক। একটু মাটনের চর্বি টর্বিও পড়েছে দেখলাম, মুখে দেওয়া যাক, খাওয়া যাক। দেবাশিস ফাটিয়ে দিয়েছিস ভাই, খাবার হাতে আছে, মিথ্যা কথা একটা কথা বলবো না মিথ্যে। হ্যাঁ এটা আনএক্সপেক্টেড, এটা আমার কাছে ফাটাফাটি আজকে বিরিয়ানিটা। মাটনটা দেখিয়ে ভিডিওটা এন্ড করবো। ওরে কাকা দেখো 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 এই জায়গাটা দেখো, এই দেখো এই দেখো কতটা সুন্দর কুকড হলে বয়েলড হলে এরকম হাড় খুলে খুলে আসে ফাটাফাটি। এবার একটু দেখাই, এই দেখো আমাকে দু হাত লাগাতেই হবে। এই দেখো জাস্ট দেখো মাটনটা দেখেছো, এখন চর্বির দিক মাংসের দিক ফাটাফাটি। একটু রিয়াজি পোর্শনটা বেশি। তেলটা দেখো, এই দেখো তেলটা দেখো, চর্বির দেখেছো, এই রইলো ব্যাপার টোটাল। যাই হোক একটু মাটন নিয়ে নিয়েছি ক্লোজ থেকে, এই যে একটু মাটন চর্বি নিয়ে ভালো মতো মিশিয়ে খাওয়া যাক, মুখে দেওয়া যাক। হুম হুম আলাদাই বানিয়েছে বিরিয়ানিটা আজকে, আলাদাই, কোনো কথা হবে না। টেন আউট অফ নাইন, আমি টেন আউট অফ নাইন দিলাম। এক নাম্বার কাটলাম, সেটা হচ্ছে এই গ্যাদারিংটার জন্য, ঠিক আছে। টিল now last শেষ বাইট। প্রথম দোকানে মাটন নিয়ে নিয়েছি একটু, এই যে একটু মাটন নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, একটু চিকেন চাপের গ্রেভি দিয়ে মিশিয়ে এবার একটু স্যালাড নিয়ে নিই, পেঁয়াজ নিয়ে নিলাম। এবার একটু মুখে দেওয়া যাক। এর সাথে গ্রিন চাটনিটা আমি কিন্তু নিয়ে নি, ঠিক আছে। যাই হোক মুখে দেওয়া যাক।
হুম, আমার বেশ ইমপ্রুভমেন্ট লাগলো এই বিরিয়ানিটা, বেশ ইমপ্রুভ করেছে। তো মোটামুটি বিরিয়ানি খাওয়া কমপ্লিট। আর এখানকার স্পেশাল মকটেল আছে যেটা থার্টি নাইন আর ফর্টি নাইনে দুটো অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, বিরিয়ানি আমার নো ডাউট ভালো লেগেছে, ঠিক আছে। হচ্ছে মকটেলটা একটু খেয়ে দেখি। হুম, বাচ্চার হাতে মকটেল, ঠিক আছে, বেশ ভালো, বেশ ভালো রিফ্রেশমেন্ট। দেখো এই মুহূর্তে কিন্তু এসছে সেকেন্ড আরেকটা ভাইরাল দোকান, যেটা আমাদের একদম অশোকনগরের বুকে সবাই চেনে, সারা ওয়েস্ট বেঙ্গলের লোক চিনে ফেলেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আমেরিকান দাদার বিরিয়ানি। কিন্তু এ কি দাদা, দোকান বন্ধ? দোকান
আমি সাপ্তাহিক ছুটি, মানে শনিবার দিন আমাদের বন্ধ থাকে, দুটো দোকানই বন্ধ।
তাহলে আমরা কি বিরিয়ানি পাবো না আজকে?
না, আজকে তো পাবে না।
মানে আজকে আমাদের ঘুরে চলে যেতে হবে। হ্যাঁ যা, মোটামুটি তোমাদের কি এই বন্ধটা কি মানে প্রত্যেক সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর প্রথম মানে দোকানের মানে দোকান প্রথম দিন যেদিন থেকে থেকে চালু হয়েছে সেদিনকার থেকে শনিবার দিন বন্ধ।
হ্যাঁ, পুরো বন্ধ থাকে। আচ্ছা, আমি তো দেখলাম এখানে দূর দূর থেকে অনেক লোক এসেছিল, এখানে সব দাঁড়িয়ে ছিল এতক্ষণ, মানে হ্যাঁ,
অনেকে জানে না তো, এটাই সমস্যা, না জানলে অনেকে চলে আসে, যারা জানে তারা।
সে বহু দূর দূর থেকে লোক আসছে তোমার এখানে, যে মানে পাচ্ছে না বা ফিরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি তোমার সপ্তাহ সব দিন খোলা থাকে শুধু এই দিন।
হ্যাঁ, শুধু শনিবার দিন বন্ধ।
আর হাবড়া, হাবড়া আউটলেটটা?
আর একই দিনে সব খোলা, একই দিনে বন্ধ।
আচ্ছা, আমেরিকান দাদার সাথে দেখা হলো, তাও অনেক মাস বাদে, বাট এমন একটা টাইমে এসেছি যেই টাইমে আর কি কিছু বলার নেই।
বিরিয়ানি আমিও খাওয়াতে পারলাম না।
আর না না ঠিক আছে, আবার এসে খাবো। তো মোটামুটি ব্যাড লাক, আমেরিকান দাদার দোকান বন্ধ, কিছু করার নেই, তো আর কিছু বলারও নেই। যাই হোক, মোটামুটি এবার আমাকে বেরিয়ে যেতে হবে। দেখো যার দোকানই বন্ধ হোক না কেন, কিন্তু আমি এই মুহূর্তে চলে এসেছি একদম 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 অশোকনগরের বুকে একটা নতুন দোকান বলতে পারো। মানে আমি কেন চার পাঁচ বছর ধরে আমি এই দোকানটা খোঁজ পাইনি ভাই। এর নামটা আমি বলি দিচ্ছি, এই দেখো এইদিকে, এইদিকে দেখতে পারবে কালাচাঁদ বিরিয়ানি, দেখতে পাচ্ছ কালাচাঁদ বিরিয়ানি। এবার কালাচাঁদ কে?
কালাচাঁদ বিরিয়ানি হচ্ছে এমন একটা বিরিয়ানি জয়েন্ট, ঠিক আছে। এই যে নামটা দেখতে পাচ্ছ না, কালাচাঁদ দাস, ইনি হচ্ছে আমি আমার শোনা, আমি যতটা শুনেছি এতদিনে, কারণ আমি প্রায় চার বছর ধরে ভিডিও বানাই মোটামুটি যা শুনেছি, ইনি হচ্ছে এই এলাকার সবচেয়ে টপ নচ রান্নি, মানে সব এলাকায় থাকে না এই যে রান্নার ঠাকুর ইনি, মানে এই যে লোকটা দেখতে পাচ্ছ অমিত দাস, এই অমিত দার কিন্তু বাবা, ঠিক আছে।
এই যে লেখা আছে রান্নার ঠাকুর। হ্যাঁ, ও অমিতদার বাবা।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি সন্দীপ তোমাদের বুঝিয়ে দিল, ঠিক আছে। মানে কালাচাঁদ দাস হচ্ছে মানে ওরফে কালা, মানে রান্নার ঠাকুর, তাই তো?
কালা দাদু, সবাই কালা দাদু বলেছে।
কালা দাদু বলে ডাকে। যাই হোক মোটামুটি তো এটা তো আউটলেট ঠিক বলা হয় না, তোমার নিজস্ব বাড়ি আছে, বাড়ির মধ্যে মানে সেট আপ করেছো নাকি সুন্দর করে। আচ্ছা, তো এই কালাচাঁদ বিরিয়ানি এই ব্যাপারটা নিয়ে তুমি যদি একটু ডিটেলিং করো বা ডিটেলসে বলো।
দেখো, যখন করোনা পড়ে হয়েছিল তখন চারিদিকে কাজের বাজার স্তব্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো বাবা কি ভাবলো তখন, বাবা যেহেতু একটা মানে রান্নার জগতের একজন বড় ঠাকুর, তখন ভাবলো কি করে খাবো।
আচ্ছা,
তখন এই জায়গায় একটা চপের দোকান খুলেছিল, এই জায়গাটা চপের দোকান খুলেছিল।
মানে ঠিক এই জায়গাটাই। আচ্ছা,
আর চপের সাথে সাথে বাবা ওই সাতটা আটটা বা দশটা বিরিয়ানি বানাতো। তারপরে আস্তে আস্তে কাজের বাজার উঠলো, দেখলাম আমাদের বিরিয়ানিটা ভালো সাড়া পাচ্ছে। তারপর চেষ্টা করলাম মানুষকে ভালো খাওয়ানোর। তারপর খাওয়াতে খাওয়াতে দেখলাম আজকে তোমাদের আশীর্বাদে মানুষের ভালোবাসায় আজকে মোটামুটি আমাদের একটা অ্যাভারেজ আছে এখন।
বাহ বাহ বাহ, এখানে আমি দেখতে পাচ্ছি বলতে বড় তামার হাঁড়ি তো, মানে সাতটা বিরিয়ানি থেকে আজকে প্রায় কতগুলো বিরিয়ানি প্রায়?
হয় আমি মানে সংখ্যাটা বললাম না, হয় হ্যাঁ হ্যাঁ হয়।
ভালো হয়, ভালো হয়। যাই হোক, দারুণ ভাবে কিন্তু এখানে কিন্তু চিকেন চাপ রেডি হচ্ছে।
শুধু অনলি চিকেন চাপ তোমার ষাট টাকা, আর যদি বিরিয়ানির সাথে নেয় তখন কম্বো সিস্টেম হয়ে যায় দেড়শো টাকা।
আচ্ছা,
তখন এই গামলার মধ্যে আমরা দম দিতাম, সেই এখনো প্রমাণ আছে, কালি লাগানো আছে দেখো।
দেড়শো টাকা এই গামলাটা। আরে বাবা, সেই লকডাউনের টাইম থেকে তোমরা যে প্রথম সাতটা দশটা করে বিরিয়ানি বানাতে, এই গামলাতেই দম দিতে। আরে বাবা, এই সেই গামলা।
তারপরে তারপরে আসলাম আমাদের অ্যালুমিনিয়ামের হাঁড়ি, এই যে
আচ্ছা, তারপর আসলে এইরকম হাঁড়ি, তাই তো?
তখন হয়তো কুড়ি পঁচিশটা বিরিয়ানি বানাতাম, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই দেখো তামার হাঁড়ি, তোমাদের সৌজন্যে।
এখন তামার হাঁড়ি করে দিয়েছে, মানে এখন অ্যালুমিনিয়ামে করো না আর কি।
না, এর মধ্যে এখন রাইস করি, হ্যাঁ কাঠের জালে।
তুমি এই কাঠের জালে করো নাকি? বা দুর্দান্ত একটা খোঁজ, দুর্দান্ত একটা জায়গা।
আমাদের বাড়িতে ব্যারাকপুরে অনেক লোক ছেলেপেলে আসতো কাজে, তখন পুরোনো লোকজন।
আচ্ছা, হুম,
তো বেসিক্যালি এইট্টি পার্সেন্ট ব্যারাকপুর ঘরানার বিরিয়ানি আমাদের, আর টোয়েন্টি পার্সেন্ট আমাদের।
আচ্ছা
তাই ওদের থেকে বাবা শিখেছে, বাবার থেকে আমি শিখেছি, তাই ওদের ঘরানা আমরা ধরে রেখেছি।
আচ্ছা। তো দাদা বলছি, তোমার বিরিয়ানি ব্যাপারটা আমরা জানলাম, কিভাবে স্টার্ট হয়েছে সবকিছু জানলাম।
বলো,
এইবার যেটা পালা, তোমার অ্যাড্রেসটা। তুমি অশোকনগরে এটা প্রপার কোথায়, অ্যাড্রেসটা কোথায়?
এটা যদি কেউ অশোকনগর থেকে আসে ভৈরবতলা মোড়, আর হাবড়ার থেকে আসলে হরিপুর মোড়, এসে বলবে কালাচাঁদ বিরিয়ানি যাবো, যে কোনো কেউ দেখিয়ে দেবে একদম।
আচ্ছা দাদা, তুমি একটা আমাকে বিরিয়ানি প্লেট করে দাও, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ করে দিই, আমি তাহলে দুটোই টেস্ট করে বলবো। এই দেখো কলা পাতায় সার্ভ করছে, একদম দেখলে কিন্তু বোঝাচ্ছে একদম অথেন্টিক পিওর বিরিয়ানি যাকে বলা যায়। চাপ দাও, এই যে চলে আসলো চিকেন চাপ ফাটাফাটি, বাহ। ওকে ওকে ওকে, কালাচাঁদ বিরিয়ানি, কালাচাঁদ বিরিয়ানি, কালাচাঁদ বিরিয়ানি। সন্দীপ আমাকে প্রথম খোঁজ দিয়েছে, দাদা একটা কাজ করো অক্ষয় দা, তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবো, ওরাও যেহেতু নিজে মানে নিজস্ব পেজের জন্য ওরা ভিডিও ভিডিও বানিয়েছিল আগে একবার, তাই বললাম চল তাহলে ভাই গিয়ে দেখি কালাচাঁদ বিরিয়ানি খেতে কেমন। কিন্তু এইরকম হবে এটা আমি আশা করিনি। তা তোমরা মাটন করো?
মাটনটা রোজই বানাই, বাট আজকে তোমার উল্টো রথ তো, ওই জন্য আমি বানাইনি।
আচ্ছা, ও আজকে উল্টো রথ বলে ওই জন্য মাটনটা বানাওনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তোমাদের মাটনে কি প্রাইস থাকে?
মাটন দুশো দুশো টাকা,
দুশো টাকা। কত গ্রাম থাকে অ্যাপ্রক্স?
ওই একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা।
একশো তিরিশ পঁয়ত্রিশ গ্রাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। আমি তোমাদের বিরিয়ানিটা একটু দেখিয়ে দিই। বিরিয়ানি কনসেপ্টটা হচ্ছে খানিকটা এইরকম। এই দেখো এক পিস এরকম, আরে বাবা এই তো চিকেন তুলবো গিয়ে, দেখো এই চিকেনটা ভুলে গেছি। ঠিক আছে, দেখ চিকেনের ব্যাপারটা পরে বলছি। এক পিস আলু দেবে এরকম, কিন্তু সব থেকে এটা ভালো জিনিস, জিনিসটা হেলদি লাগছে। এবার বলো বিরিয়ানি কি করে হেলদি হয়? Because of food colour নেই। ফুড কালার আমাদের শরীরের একটা পার্ট শেষ করে দেয়। আর সাথে রয়েছে চিকেন চাপ, দারুণ টেম্পটিং লাগছে দেখতে। জাস্ট দেখো, লুক এট the piece, চিকেনের পিসটা দেখো, গ্রেভিটা দেখো, টেম্পটিং লাগছে। রাইসটা দেখাই, একদম একটা না লাইট ব্যাপার আছে বিরিয়ানিটার মধ্যে, মানে খুব মশলাদার কিন্তু দেখে আমার মনে হচ্ছে না। যাই হোক একটু টেস্ট করে দেখি, আহ মুখে দেওয়া যাক। মা আমাকে প্রথমে রাইসটা ট্রাই করি। বিরিয়ানিটার দাম একশো টাকা। এই বিরিয়ানিটা আমি তোমাদের বলে দিচ্ছি খানিকটা না হালকা মশলাদার, হালকা সামান্য, মানে একদম লাইট না কিন্তু, মানে অতিরিক্ত মশলাদার না। আর একটা না স্মোকি ব্যাপার আছে, মানে একটা পোড়া স্মোকি ব্যাপার আছে, কাঠের জালে যেহেতু করে তো সেই ব্যাপারটাও কিন্তু ধরে রেখেছে। আর মশলা খুব সীমিত, মানে খুব দেখে শুনে মশলা দিয়েছে, মানে অতিরিক্ত মশলা কিন্তু দেয়নি, যার জন্য মুখ মেরে আসছে না। আলুটা দেখ, আলুটা দেখো, এই দেখো আলুটা। সন্দীপ আজকে আমাকে কোথায় নিয়ে এসেছিস তুই ভাই, কি বলবো মানে। যাই হোক আলুটা দিয়ে খাওয়া যাক। হুম, এটা চিকেন চাপে গ্রেভি দিয়ে খেলে আরো ভালো লাগবে। চিকেনটা দেখাই, দাদারা বলে চিকেনটা একটু ভেজে করে। এই দেখো চিকেনটা দেখো, বাস এই রয়েছে চিকেন, আলু দিয়ে মিশিয়ে খাওয়া যাক। আলু আর রাইস নিয়ে নিয়েছি।
হুম, চিকেনটা যেহেতু ভেজে করে, একটা চিক ফ্রাইড চিকেনের একটা টেস্ট বোঝো তো, হালকা ফ্রাই ফ্রাই একটা কলকাতা স্টাইল খানিকটা। ও যখন চিকেন দিয়ে খাবে তখন টেস্টটা ওই রকম পাবে আবার। আর তোমাদের চিকেন চাপের দাম কি আছে এখানে? আট টাকা। বাবা, দেড়শো টাকা। আর বিরিয়ানি দিয়ে দেড়শো টাকা। এরকম বড় সাইজের একটা চিকেন থাকবে ষাট টাকায়। গরম, সত্যি গরম। একটু গ্রেভি দিয়ে একটু চিকেনটা দেখাই, দেখো ব্রেস্টের পিস, এ দেখো চিকেনটা দেখো, ও হো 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 হো, লুক অ্যাট the juicy ব্যাপারটা দেখেছো চিকেনের, দারুণ। একটু মুখে দিই, সবাই বলো না দাদা বিরিয়ানি ভিডিও এত কেন বানাও? সত্যি বস, আমি সত্যি মন থেকে বলছি বিরিয়ানি নিয়ে, আমি বিরিয়ানির দিব্যি খেয়ে বলছি, আমি বিরিয়ানিকে প্রচণ্ড ভালোবাসি তো, আমি বিরিয়ানি ছাড়া যাই না কেন, আমার অন্যদিকে চোখই যায় না। কিন্তু হ্যাঁ, বিরিয়ানি নিয়ে চুল ছেড়ে আমি করি। খাওয়া যাক। হুম, আমি বললাম চিকেন চাপ দিয়ে খেলে অসাধারণ লাগবে তোমাদের। যাই হোক, একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো অশোকনগরের বুকে। তো আসতে ভুলো না কালাচাঁদ বিরিয়ানি। আমি কিন্তু অ্যাড্রেস কমেন্টসে দিয়ে রাখবো অথবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চেক করতে ভুলো না, আসতে ভুলো না। আমি এটা শেষ করতে লাগি, দেন ব্যাক করছি আবার, কারণ বাড়ি যেতে হবে আমাকে। দেখো একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো অশোকনগর আর হাবড়ার। আর শেষে কালাচাঁদ বিরিয়ানি একটা দারুণ খোঁজ দিলাম তোমাদের, মানে সন্দীপ আমাকে নিয়ে গেছিলো যেহেতু ওখানে। যাই হোক, একটা ভালো এক্সপিরিয়েন্স হলো দুটো দোকান নিয়ে। আর আমেরিকান দাদার দোকানে গেছিলাম, ওইটা বন্ধ ছিল। যাই হোক, ওটা আবার নেক্সট টাইম যাবো কোনো একদিন। কিন্তু ঘটনা কি বলতো, তোমরা অনেকেই কমেন্টস করছো দাদা বিরিয়ানি নিয়ে ভিডিও কেন এত বেশি, এত বেশি বিরিয়ানি নিয়ে এত কেন এক্সপ্লোর করো, এত কেন ভিডিও বানাও। ফাট করে আবার তোমরা অনেকেই আছো, মানে আমি কিন্তু সবাইকে মেনশন করছি না, কিছু কিছু মানুষ আছে আবার অন্য চ্যানেলের সাথে এই ফুড পিপলটাকে গুলিয়ে একটা কম্পারিজন করে ফেলে। দেখো, যে যার চ্যানেলে যে যা কন্টেন্ট ক্রিয়েটাররা তার তার মতো করে ভিডিও বানায়, তাদের জোন, তাদের কনসেপ্ট, তাদের সব কিছু আলাদা। আমার কনসেপ্ট, আমার জোন, আমার পুরো টোটালটাই আলাদা। তো আমার সাথে তাদেরকে গুলিও না। যদি আমি তাদের মতোই হতাম তাহলে আমার চ্যানেলের নাম চেঞ্জ করে তাদের চ্যানেলের নামই আমি রেখে দিতে পারতাম। বাই the way, যাই হোক, এটা কোনো বড়সড় কন্ট্রোভার্সিয়াল কোনো ব্যাপার না। বাই the way, একটা জিনিস বলবো, আমি বিরিয়ানি একটু বেশি করি because of আমার বিরিয়ানি অডিয়েন্স, মানে বিরিয়ানির ভিডিও দেখার অডিয়েন্সটাও বেশি, সাথে সাথে আমি নিজে বিরিয়ানিটাকে পছন্দও বেশি করি, আর তোমরা অনেকেই পছন্দ করো, তার জন্য বিরিয়ানি নিয়ে বেশি ভিডিও হয়। বাই the way, যাই হোক, এবার থেকে যেহেতু ভিডিও স্টার্ট হয়েছে, পরপর তিনটে ভিডিও আসলো, এবার থেকে আমি চেষ্টা করবো বিরিয়ানি বাদ দিয়ে যেসব কলকাতা আরও আনা মানে নানান ধরনের কেবিন স্টাইল আছে বা নানান ধরনের স্ট্রিট ফুড আছে, অন্যান্য জায়গার ভিডিওগুলো আমি এক্সপ্লোর করবো আর তোমাদের সামনে নিয়ে আসবো, কথা দিলাম কিন্তু। যাই হোক, চলো আজকের জন্য এইটুকুনি। একটি ভিডিওটা ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার ফলো করতে ভুলো না, অবশ্যই আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা এপিসোডে। ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে ভুলো না, আমি লিঙ্ক দিয়ে রাখলাম ডেসক্রিপশনে, আর অল অ্যাড্রেস থাকবে ডেসক্রিপশনে। Yes, tata, bye bye.